এটা আপনার 500 টাকা জাল দিছে, কোন জায়গায় দিছে?
হ্যাঁ, আমার জীবন ভঙ্গ হয়ে গেল।
500 টাকার জন্য জীবন ভঙ্গ হবো।
তাহলে আমার ভঙ্গ দিয়ে আমার সাইডটা তিনটা সাইডটা হার মান্দা।
খুশি হয়েছে?
আচ্ছা, আর কিছু মনে কিছু নিয়েন না? হ্যাঁ, কোন আপনি কোন সমস্যা নাই, বন।
হ্যাঁ, বাং দিয়ে দিয়েছিলাম।
ওই যে আপনার বাদামটা নিয়ে হ্যাঁ, কষ্ট করে বাদামটা নিয়ে। ইনি হয়েছে যে 500 টাকা মানে জাল টাকা পাইছে, বাদাম বিক্রি করতে যায় 500 টাকা জাল দিয়ে দিছে, সারাদিনে যা ইনকাম করছে একেবারে ধরা খাওয়াই দিছে। এটা আপনার 500 টাকা জাল দিছে, কোন জায়গায় দিছে?
হ্যাঁ,
মেলান তো বাজারও জাল দিয়ে দিছে আপনারে।
হ্যাঁ,
মেলান তো বাজারের কথা করবেন না,
আমি চিনি টিয়া কোনোদিন না, যাই মানুষ চিনা যায়।
আর লোকের চিনেন না। বসেন আপনি।
আমার জীবন ভঙ্গ হয়ে গেল।
500 টাকার জন্য জীবন ভঙ্গ হবো।
তাহলে আমার ভঙ্গ দিয়ে আমার সাইডটা তিনটা সাইডটা হার মান্দা। কাম কাজ করা হয় না তো, বাড়ি কোনো কাম করা হয় না তো, এটা দিয়ে আমার সংসার।
আপনি সারাদিনে কয় টাকা বেচছেন?
500 টাকা হয়েছে।
500 টাকা বেচছেন।
হ্যাঁ, 500 টাকা চাল দিয়েছে।
এই 500 টাকা জাল দিছে, তাহলে কি ভাই কি বলছেন?
এই কর্মটাতে আমি আর আমার মাও চলি, আমার তো পরিবার নাই।
তাই বউ পোলাপান
একটা মেয়ে আছে, বিয়ে দিছি,
এই টেহা দিয়ে আপনি মা পোলাপান মাও নিয়ে চলেন।
দুই মাস চলি।
আপনি একটা কথা কই, আস্তে করে শুনবেন। আমি যদি আপনি 500 টাকা দিয়ে দিই, যে লোক আপনার কাছে টেহা নিছে ওরা আপনি মাফ করে দিন, ঠিক আছে? এটা নিয়ে কোনো কথা কবেন না, কোনো কথা নাই। আল্লাহ স্তরে ছেড়ে দেন, আল্লাহ খালি দোয়া করে দিবেন যে আল্লাহ যেন হেদায়েত দান করে। কারণ আজকে আপনি যে কষ্টটা পাইছেন, এটা যদি আরেকজন পা, আমি তো শুনছি দেখে আমি মনে করেন আপনার পাশে দাঁড়াইলাম, কিন্তু যে করছে ও তো মুসলমানই হয়তো পা, বুঝেন না বিষয়টা? ওরা আপনি ওর জন্য শুধু দোয়া করে দিবেন যে আল্লাহ ওর হেদায়েত দান করে, ঠিক আছে?
আচ্ছা,
আমি আপনার 500 টাকা দিয়ে দিতেছি, আপনি এটা নিয়ে আরই করেন না। হ্যাঁ
মনে কষ্টের কথাটা ভুলে লাগছে।
না, মানে আমি বুঝছি আপনি যদি বদদোয়া করলেন যখন হাত তুলে ওর বুক খালি করে দেখ, আসলে ওর সন্তানের তো দোষ নাই নাকি? 500 টাকা তো নাকি না বেশি?
না, 500 টাকা।
আর তাহলে এটা নিয়ে আর কোনো কথা নাই, ঠিক আছে?
আচ্ছা।
আপনি পারলে অন্য মেলা দোয়া করে দিবেন, আর সন্তান নামে যে বদদোয়া করছেন এলে কোনোদিন আর করেন না, অভিশাপ দিয়েন না, ঠিক আছে?
আপনি কি খুশি হয়েছে?
আচ্ছা, আর কিছু মনে কিছু নিয়েন না। হ্যাঁ।
ভাত খামো।
আচ্ছা, ভাত খান আপনি, যান। আসসালামু আলাইকুম। ভিডিওতে যাকে দেখলেন উনি একজন হকার, বাদাম বিক্রি করে। উনি সারাদিনে 500-600 টাকা বাদাম বিক্রি করছে। সন্ধ্যার দিকে হয়েছে, মানে রাত্রের দিকে একজন ওনার কাছে 10 টাকা বাদাম নিছে, 500 টাকা নোট ভাঙতি করে। তো উনি গরিব মানুষ, উনি তো বুঝে নাই। তো যারা জাল নোটের ব্যবসা করে ওদের মূলত টার্গেট থাকে হচ্ছে গরিব মানুষ, যারা টাকা পয়সা একটু কম চিনে। তো 500 টাকা দিয়ে 10 টাকা বাদাম নিছে, আর বাকি টাকা যেটা ঘুরাই দিছে ওনার তো জাল নোট দিয়েই দিছে, আর টাকাটা নিয়ে যে জাল নোট দিছে ও নিয়ে ফুটছে, ঠিক আছে। তো রাত্রেবেলা আমি খাইতে গেছি 12টার দিকে, 12:30টার দিকে কালকে রাত্রে। তখন উনি মনে করেন যে কান্না করতেছে, বলতেছে যে আল্লাহ ওর বুক যাতে আল্লাহ খালি করে দেন আজকে রাত্রের মধ্যে। পরে আমি দেখলাম যে উনি কান্নাকাটি করতেছে, পরে বললাম যে কি হয়েছে চাচা? পরে আমার বললো যে সারাদিন 500 টাকা 600 টাকা বাদাম বিক্রি করছি, আমার জাল নোট দিয়ে টাকাগুলো নিয়ে গেছে গা। এখন আমার কাছে মনে হলো যে উনার যে 500 টাকা, আমার কাছে 500 টাকা হয়তো বা আমার আপনার জন্য কিছু না, বাট উনার কাছে 500 টাকা 5 কোটি টাকার সমপরিমাণ। তো উনার জিজ্ঞাসাবাদ করলাম, উনি বললো যে এরকম এরকম ওনার ফ্যামিলিতে কেউ নাই, একটা মা আছে, আর হচ্ছে উনি হচ্ছে একজন প্রতিবন্ধী, বুকের হাড় ভাঙা। তো আমার কাছে মনে হইলো যে ওনার হেল্প করা প্রয়োজন। যদিও আমি এরকম এই সমস্ত ভিডিও বানাই, হেল্প করা ভিডিওগুলো বানাই, তো আমার কাছে মনে হলো যে না, আমি ওনার 500 টাকা দিয়ে দিই, আর 100 টাকা ওনার খাবার জন্য দেওয়া হয়েছিল, যেটা ভিডিওতে আমি মানে দেখাই নাই। তো যাই হোক, যারা আছেন তারা সবাই সতর্ক থাকবেন। মেলান্দহ বা জামালপুর আশেপাশে বা পুরা বাংলাদেশে এরকম একটা চক্র থাকে যে 10-20 টাকা সদাই নিয়ে আপনারা জাল নোট ধরায় দিবে, ঠিক আছে। এই বিষয়গুলো থেকে সতর্ক থাকবেন। আর এই সমস্ত ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে দিবেন। পাশাপাশি আমরা যে কাজগুলো করি, আমাদের কাজগুলো দেখতে পাবেন, ফানি ভিডিও করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি আমাদের যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই ফলো করে দিবেন। ধন্যবাদ।